আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি একদম প্রান্তিক খামারি।
গ্রামের নাম কই
দেখেন একটা সুন্দর একটা কি কি জাত এটা গরুটা?
বেড়াই।
বেরেশ না শাহিওয়াল না দেশি?
হ্যাঁ,
এটা দেশি, দেশি ষাঁড় গরু।
দেশি।
সুপ্রিয় দর্শক একদম মানে একদম চমৎকার লাল শিংটা, শিং দেখেন, তারপর চুরিটা আমি একটু দেখাই, একদম সামনে কালো লাল, অনেক সুন্দর দেশি ষাঁড়ের মধ্যে একদম প্রান্তিক খামারি। দেখেন একদম বাঁশ ঝাড়ের নিচে কিন্তু বাইরে রাখছে, কোনো খামার না, জাস্ট কয়েকটা গরু লালন পালন করতেছেন সামনে কুরবানি উপলক্ষে। এই জায়গাটার নাম হলো, চাচা আপনার নাম কি?
আমার নাম ফিরোজ মিয়া।
ফিরোজ চাচা,
আর নাম হলো, গ্রাম হলো ইয়ার না না বিদ্যানগর।
রাজুল বিদ্যানগর।
বিদ্যানগর না?
হ্যাঁ,
বিদ্যানগর। আমি ওই যেই আমি আসলে এখানে ওই যে মামুন ভাই, তারপরে হলো
এই
জয়নাল
জনাল ভাই, এই এই বাড়িগুলো এই আশেপাশে আছে তিন চারটা বাড়ি, আপনারা আসলে। আর চাচার নাম হইলো
ফিরোজ মিয়া, ফিরোজ মিয়া।
ফিরোজ চাচা। এই ফিরোজ চাচার এই যে গরুটা দেখেন মাশাআল্লাহ একদম দেশি। যারা একদম সুন্দর চমৎকার একটা গরু নিতে চান, এই গরুটা যদি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আমি লোকেশান দিয়ে দিচ্ছি এবং নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে এখানে চলে আসবেন। চাচা কি কি খাবার দেন এটা বলেন?
খাওয়া দিছি গাছটা তুলা আর বসিয়ে
ঘাস ভুসি এই আর খড় দিচ্ছেন, এই এক্সট্রা অন্য কোনো কোনো ঝামেলা টামেলা নাই তো?
এই না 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 যেটা না
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার। এই যে আসলে দেখেন চাচার কথা শুনলে বোঝা যায় যে আসলে এই যে দেখেন এই তো খোলামেলা একটা সামনে পরিবেশটা দেখেন সুপ্রিয় দর্শক, এই যে বাঁশঝাড়ের নিচে কিন্তু গরুগুলো লালন পালন করতেছেন। দেখেন গরুটা দেখেন, একটা ওয়েদারটা দেখেন, এখানে অনেক সুন্দর একটা আবহাওয়া, কিন্তু গরুটা লালন পালন করছেন। এই গাছগুলো খাবার না মাশাআল্লাহ।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক ফিরোজ চাচা এই যে আরেকটা একদম দেশি ষাঁড়ের গরুর মধ্যে গরুটা এর যাচ্ছে কটা?
যাচ্ছে
সাইডটা যাচ্ছে না?
হ্যাঁ,
কিরকম এটা দাম কিরকম চান এটা?
দাম ধরেন এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
হ্যাঁ,
আর লালটা তো দাম করে না, লালটা কত চাইলেন? লালটা এক লাখ চল্লিশ, আর এটা এক লাখ তিরিশ।
লালটা চল্লিশ।
মাথাটা ধরেন না কেন আপনি? দইরা পুষেন, পুষা দেন।
না অনেক অনেক আদর করে ফালছে, অনেক সুন্দর ছুটি, তারপর শিং কালার, অনেক সুন্দর একটা গরু, প্রান্তিক খামারি আসলে। গেলাম। সুপ্রিয় দর্শক একদম আমি একদম প্রান্তিক খামারি আরেকজন দুলাল ভাই। দুলাল ভাই কেমন আছেন?
ভালো আছি।
কটা গরু পালতেছেন?
আমি দুইটা
দুইটা গরু। কতদিন হয়েছে এগুলো কিনছেন?
দুটা ছয় মাস
মাশাআল্লাহ, ছয় মাস ধরে গরু লালন পালন করতে। তো এই যে কি খাবার দিচ্ছেন দেখি?
গাছ গাছ গাছ
ঘাস খাওয়াতেছি আর
ও আচ্ছা, এই যে ঘাসগুলো খাওয়াচ্ছেন না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এগুলো কি চাষ করা না এমনি পাহাড়ি ওই যে ইয়া থেকে নিয়ে আসছেন?
এমনি
চমৎকার। এই যে সুপ্রিয় দর্শক একদম ঘাস, ন্যাচারাল ঘাস, তারপরে খড়, আর কি খাবার দিচ্ছেন?
বসি বসি খাওয়া
ভুসি আর ভুট্টা টুট্টা এগুলো। হ্যাঁ আচ্ছা, শুধু খড় ঘাস ভুসি এইসব খাবার দিচ্ছেন।
আমরা খালি
তো এই যে কয় বেলা খাবার দাবার দিচ্ছেন, কি করতেছেন, পরিষ্কার পরিচ্ছন্ন কিভাবে করতেছেন?
সকাল একবার, বিকাল একবার, দুই বেলা পরিষ্কার করতেছি, দুই বেলা খানা।
দুই বেলা খাবার দিচ্ছেন। আর গোসল আর গোসল গোসল করা লাগে বা ফ্যান ট্যান নাই, গরম লাগে না গরুগুলা? হ্যাঁ, ওই যে বাঁশের যেহেতু বেড়া, মোটামুটি আলো বাতাস যাচ্ছে, অনেক সুন্দর চমৎকার একটা পরিবেশে প্রান্তিক খামারি।
সেটাতে খোলা আছে তো, খোলা
সুপ্রিয় দর্শক জাস্ট দুইটা গরু। আপনার নাম জানেন কি?
দুলাল
দুলাল ভাই। জাস্ট দুইটা গরু। লাল ভাই, লালটা কত যাচ্ছেন এটা?
লালটা এক চল্লিশ।
লালটা এক লাখ চল্লিশ হাজার টাকা যাচ্ছেন। চমৎকার, অনেক সুন্দর একটা গরু। আর এই সাদা কালো মিক্স এটা?
এটা দেড়শো।
এটা দেড় লাখ না? দাঁত কটা যাচ্ছে এগুলা?
দুইটা করে।
দুটো করে দুটো দাঁতের না আছে। চমৎকার। সুপ্রিয় দর্শক, একদম প্রান্তিক খামারি। আমি এই বাড়িগুলোতে আশেপাশে ঘুরে ঘুরে কিন্তু পাঁচ ছটা বাড়ি আমি গরুগুলো দেখাইছি। যারা পছন্দ হয় এই লোকেশন এবং নাম্বার অনুযায়ী আপনারা এখানে চলে আসবেন, আইসা ওনাদের বাড়িতে যে গরুগুলো আছে দেখে পছন্দ হলে তারপর দাম দর হবে।